আমার জীবনে এমন একটা মানুষ হোক যে সারাদিনে আমাকে 10 বার ভালোবাসি না বললেও আমার মন খারাপের সময় এসে আমাকে একবার বলবে তোমাকে ভালোবাসি। আমার জীবনে এমন একটা মানুষ থাকুক যার কাছে ভুল করলে, যার সাথে রাগারাগি চেঁচামেচি করলে কিছুক্ষণ পর এসে সে নিজেই বুঝিয়ে বলবে, জানো তো তোমার এই ব্যবহারগুলো আমাকে অনেক কষ্ট দেয়, তোমার এই ব্যবহারগুলো শুধরে নিও প্লিজ। আমার জীবনে এমন একটা মানুষ থাকুক যে আমি একটু সময় ধরে বা একটু বেশি সময় ধরে যদি অফলাইন হয়ে যাই, তখন সেই মানুষটার মধ্যে যেন ভীষণ রকমের একটা অস্থিরতা বোধ থাকে। আর তখন সে অভিমান ভরা সুরে আমাকে একটা মেসেজ করবে, যাও তোমাকে আর অনলাইনে আসতে হবে না, আমিও গেলাম আমার কাজে। আমার জীবনে এমন একটা মানুষ থাকুক যাকে একটু দেখতে ইচ্ছে করলে নানা রকম বাহানা দিয়ে অজুহাত দিয়ে ছবি চাইতে হবে না, শুধুমাত্র একবার বললে সে নিজের ইচ্ছায় আমাকে এসে বলবে, তুমি আমাকে দেখতে ইচ্ছে করেছিলে না, এই দেখো তোমাকে আমার একটা ছবি পাঠালাম, এই ছবিটা কি ভালো লেগেছে নাকি আর একটা ছবি পাঠাবো। আমার জীবনে এমন একটা মানুষ থাকুক যে আমার মন খারাপ হলে মন খারাপের কারণ জানার জন্য অস্থির হয়ে উঠবে। তখন আমার মন ভালো করানোর জন্য অনেক বাচ্চামিও করবে আমার কাছে। আর আমি যখন তার কাছে লো ফিল করব, সে আমাকে শত চেষ্টা করবে তার কাছে আমাকে যেন স্পেশাল ফিল করাতে। আমার জীবনেও ঠিক এরকম একটাই মানুষ হোক। সো ফ্রেন্ডস, আমি তোমাদের সাথে ছিলাম দিশা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।